আহ দেখতে পাচ্ছেন চমৎকার একটি কোকাটেল পাখি বিক্রি হয়ে গেল আমার ভাইয়ের কাছ থেকে। ভাই কত দিয়ে বিক্রি করলেন?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ভাইয়ের কাছে কি আরো আছে নাকি?
আছে আর
আরো আছে না? আর দেখি ভাইয়ের সাথে কথা বলে ভাইয়ের যে পাখিগুলো আছে দামগুলো জানার চেষ্টা করি। ভাইয়ের কাছে চমৎকার কিছু লাভবার্ড পাখি আছে, চার হাজার টাকা জোড়া, সব রানিং হয়ে গেছে।
লাভবার চার হাজার টাকা জোড়া ভাই, চার হাজার টাকা রানিং, সব রানিং।
আর এখানে আছে রিংনেট পাখি, রিংনেট টিয়া পাখি
রিং রেটগুলো আপনার, রিং রেট আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। ব্লুটা ভাই, ব্লু কোনোটা
ব্লু কোনোটা, ব্লু তার্কিসগুলো এটা আট হাজার টাকা।
আট হাজার টাকা পড়বে,
আর পাইনাপেল রইলে আপনার চার হাজার টাকা টেম করা।
টেম করা। আর লুটিনো বার্জিকার গুলো ভাই,
লুটিনো বাজিগুলো এক হাজার টাকা জোড়া।
আর নিচের লাভবার্ড গুলো কেমন পড়বে?
নিচের লাভবারগুলো সাড়ে চার করে পেয়ার।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভ্যারাইটি
এখানে কিছু কোকাটেল আছে ভাইয়ের কাছে।
ককাটেল এগুলো আপনার চার হাজার, তিন হাজার।
আর এখানে আছে ডায়মন্ড ঘুঘু
ডায়মন্ড এক হাজার, প্রিন্স এক হাজার টাকা।
তিনশো এক হাজার টাকা। আর এখানে যে টেম বাচ্চাগুলো আছে ভাই কোকাটেলের
টেম বাচ্চাগুলো আপনার পনেরোশো টাকা পিস, আর হলো আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। লাভবার্ড গুলো ভাই
আর লাভবার্ডগুলো আপনার পনেরোশো, ককাটেল এক হাজার, পনেরোটা তিন হাজার, জেপি পঁচিশশো টাকা।
পনেরোশো টাকা, তিন হাজার। কিছু জেপি আছে ভাইয়ের কাছে পঁচিশশো টাকা। কিছু হাই মিউটেশনের লাভবার্ড আছে,
হাইমিটেশনের আপনার ব্লু বাইলেট আছে, এটা এটা ছয় হাজার। আপনার ইউইন আছে, ইউইন তিনটা, একটা জোড়া একটা সিঙ্গেল, ছয় হাজার টাকা পেয়ার.
কেমন পড়বে এটা? ছয় হাজার টাকা পেয়ার। অবশ্যই যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা বলে দিন।
Zero one eight two double three zero two nine seven three.
Location
Location Puran Dhaka, Lalbagh, Nawabganj বাজার। আরো অনেক ধরনের পাখি আছে, কেউ চাইলে নিতে পারবে ইনশাল্লাহ।
ভাইকে ধন্যবাদ। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন মেরাদিয়া পাখির হাটে আজকে চমৎকার চমৎকার কিছু পাখি আসছে। আমার একটি বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি নিয়ে আসছে। ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম ও বিস্তারিত আমি জানানোর চেষ্টা করি আপনাদেরকে। ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভাই মেরাদিয়া হাট তো জমজমাট হয়ে গেছে নাকি?
হ্যাঁ, মোটামুটি আগের থেকে একটু ভালো আছে।
এই আগে তো একটু ভালো আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এখানে অনেক দূর থেকে লোকজন আসে, বেচা কেনা ভালোই।
অনেকদিন পরে আসলাম মেরাদিয়া হাটে, আগে আসা হয় না, বেচারা ভালো হচ্ছে। ভাই একটা হাই মিউটেশনের আমি দেখতে পাচ্ছি কোকাটেল ভাইয়ের কাছে, জোড়া নাকি ভাই?
হ্যাঁ, এটা পিওর জোড়া, ডিম বাচ্চা করা রানিং, দুই বছর বয়স, দুই বছর।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তিন বছর বয়স, দুই বছর। যারা রানিং পাখি নিতে চাচ্ছেন এই পাখিটা নিতে পারেন।
এটা এলবিনো পাখি।
অ্যালবিনো কেমন পড়বে দাম?
এটা সাড়ে পাঁচ হাজার চাইতেছে, নিলে পাঁচ হাজার টাকা রাখবো।
নিলে পাঁচ হাজার টাকা রাখবেন, একদম পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, একদম পাঁচ হাজার টাকা।
অনেক সুন্দর পাখিটা দেখতে পাচ্ছেন। একটা বার্জিকের পাখি আছে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
এটা বাজিগর হোয়াইট কালার, এটা হলো ছয়শো টাকা জোড়া পড়বে।
জি ছয়শো টাকা জোড়া পড়বে।
হুম।
ভাইয়ের কাছে কিছু কোকাটেল পাখি আছে,
হ্যাঁ, এখানে গ্রে ককাটেল আছে আর ফোন কালার আছে, দুইটা কালার আছে।
কেমন পড়বে ভাই?
এটা যে কোনো কালার নিলে পঁয়ত্রিশশো টাকা চাইতে চাওয়া দাম, নিলে একদম পনেরোশো টাকা জোড়া, পার পার পিস পনেরোশো টাকা, জোড়া তিন হাজার টাকা, প্রতি জোড়া তিন হাজার টাকা করে।
জি জি ভাই জোড়া তিন হাজার টাকা। ভাই ভাইয়ের কাছে হাই মিউটেশনের লাভবার্ড আছে এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা এক জোড়া ফিশার, ইয়েলো ফিশার লাভবাট আছে, এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই পঁয়ত্রিশশো টাকা। এখানে কিছু লটিনো বার্জিকার আছে।
লোটেনো গুলো সাতশো টাকা জোড়া পড়বে। এগুলো ক্লাসিক বড় সাইজের পাখি, এগুলো সাতশো টাকা জোড়া, এগুলো সব সাতশো টাকা।
জি ভাই সাতশো টাকা জোড়া পড়বে, সাইজটা অনেক বড়।
হ্যাঁ, আর ওই যে নিচে বাজিগর পাখি আছে, নিচের গুলো রানিং গুলো ছয়শো টাকা, বাচ্চাগুলো চারশো টাকা।
জি ভাই অনেক সুন্দর পাখি, যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার ডেলিভারি করে থাকে। ভাই কোন কোন হাটে যান আপনি?
আমি টঙ্গি বাজার যাই, মেরাদিয়া হাটে আসি, মিরপুর এক নম্বরে যাই, তারপর ঘাটার চরে যাই, এই যে রাম, ওই সেটা হলো
ও আচ্ছা আচ্ছা, মানে সব হাটে যান আর কি মোটামুটি।
বিভিন্ন হাট, হাট যত কটা আছে সপ্তাহে সাত দিনে হাট যায়।
আচ্ছা ভাই নাম্বারটা বলে দিন।
আর mobile number zero one seven three six five seven five six double zero, মিরপুর বারো কাশি ধবলক।
ভাই লোকেশন?
আমার নাম আজিম।
ভাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।
মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন চমৎকার কিছু পাখি আছে হাই মিউটেশনের ভাইয়ের কাছে। দেখি ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম ও বিস্তারিত জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
ভাই মাশাআল্লাহ চমৎকার কিছু পাখি নিয়ে আসছেন। এখানে দেখতে পাচ্ছি সানকোনর সিঙ্গেল নাকি ভাই এটা?
সানো সিঙ্গেল, জান্ডিও সিঙ্গেল, দুইটাই ফুল টেম, সুপার টেম, কোনো কামড় দিবে না দললে।
ঝান্ডিও সিঙ্গেল, দুইটাই সুপার টেম। মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই কোনটার দাম কেমন পড়বে? ঝান্ডিটা কেমন পড়বে?
জানজিটা বারো হাজার টাকা, ওটা মেল, আর ওইটা হলো ফিমেল, ওইটা ষোলো হাজার টাকা।
জি ভাই ষোলো হাজার টাকা। আর পনেরো গুলো ভাই
পাইনাপেল গুলো ওটা সাত হাজার টাকা পেয়ার।
সাত হাজার টাকা পেয়ার।
হুম,
এখানে একটা অ্যালবিনো দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে,
এটা male full tame, super tame, মানে ওর কামড় কি বুঝিয়ে না।
কেমন পড়বে এর দাম?
এটা পঁয়ত্রিশশো টাকা যাচ্ছে।
পঁয়ত্রিশশো টাকা। আর এখানে লাভবার দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে।
এক জোড়া পিস পিস আছে, আর এটা ব্রিডিং পেয়ার, এই পেয়ারটা পঁয়ত্রিশশো টাকা যাচ্ছে।
জি ভাই কেমন পড়বে? আর এখানে কিছু ভাইয়ের কাছে বার্জিকার পাখি আছে, বার্জিকার গুলো কেমন পড়বে?
হ্যাঁ, বাজিকার গুলো ছয়শো টাকা পড়বো, যে যে মনে চায় কালার বাইছে নিতে পারবে।
নিতে পারবে। ভাই এখানে কিং কবুতর দেখতে পাচ্ছি,
এই কিং দুইটা পিওর জোড়া, এটা পঁচিশশো টাকা দাম চাচ্ছে।
পঁচিশশো টাকা পড়বে। আর পাখিগুলো যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় পাখিগুলো ডেলিভারি করা সম্ভব। ভাই নাম্বারটা বলে দিন।
Zero one seven four one five zero six seven eight zero, location Rampura Hajipara.
ভাই লোকেশন? ভাইকে ধন্যবাদ। আহ মেরাদিয়া পাখির হাটে আজকে প্রচুর পরিমাণ পাখি আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটি ভাইয়ের কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি আছে। আর ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম ও বিস্তারিত আমি জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন। আমার দর্শকদেরকে একটু পাখির দামগুলো বলে দিবেন।
জি বলেন।
এখানে কিছু লটিনো বার্জিকার পাখি আছে, এগুলো বয়স কেমন হলো?
বয়স আপনার আবার দুই মাস চলে। দুই মাস, হ্যাঁ জি।
দুই মাস চলে। অনেক সুন্দর মাশাআল্লাহ। দাম পড়বে কেমন?
আটশো টাকা ফিক্সড রেট।
আটশো টাকা জোড়া পড়বে।
জি।
আর নিচের গুলা
নিচেগুলো সাতশো টাকা জোড়া ফিস রানিং।
সাতশো টাকা ফিক্স রানিং। আর তার নিচের গুলা
নিচেগুলো আপনি চারশো টাকা জোড়া বাচ্চা।
চারশো টাকা জোড়া বাচ্চা। এখানে একটু হাই মিউটেশনের আছে, কালার ভালো।
জি।
এগুলো কেমন পড়বে?
এগুলো ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া পড়বে। এগুলো কি জোড়া নাকি যেগুলো সিঙ্গেল সিঙ্গেল?
হ্যাঁ জোড়া, রানিং জোড়া সাতশো টাকা।
আর এখানে কিছু ঘুঘু আছে, ঘুঘুগুলো কেমন পড়বে?
যে গোগুগুলা এক পিসের ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। এখানে লাভবার দেখতে পারছি
লাভবাটিটা সাড়ে চারি হাজার টাকা রানিং।
সাড়ে চার হাজার টাকা রানিং।
জি।
আর এখানে একটা সুন্দর বার্জিকা পাখি আছে মাশাআল্লাহ, দেখতে পারছেন। এটা কেমন পড়বে?
এটা আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া।
জি।
অনেক সুন্দর। আর পাখিগুলো যাদের দরকার যোগাযোগ করবেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় পাখিগুলো ডেলিভারি করে থাকে। আপনার নাম্বারটা একটু বলে দিন।
Zero one nine one six seven zero five six seven four,
Location?
Chittagong road, Rasulbagh.
আপনাকে অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
এটা রানিং সাতশো।
কেমন পড়বে ভাই জেব্রা পিস?
জেব্রা ফিঞ্চ এক হাজার করে বেচতেছি ভাই, দামাদামি।
এক হাজার।
হ্যাঁ, দামাদামি হলে কিছু কম করা যাবে।
দামাদামি করলে কিছু কম করা যাবে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আর এখানে ডায়মন্ড ডগ আছে ভাইয়ের কাছে, অনেক সুন্দর, কেমন পড়বে?
ডায়মন্ড আপ আটশো টাকা জোড়া একদম,
আর এখানে জাবা আছে ভাইয়ের কাছে
জামা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর এখানে কিছু লটিনো বার্জিকার আছে।
হ্যাঁ, আর লটিনো বাজিগর আছে আপনার, লটিনো এক হাজার টাকা জোড়া, ক্লাসিক আটশো টাকা জোড়া।
আর লাভবার্ড গুলো ভাই কেমন পড়বে পিস?
লাভবা ডোডো ইয়েলো অফলাইন,
হুম,
ওই জোড়াটা নিলি ভাই সাড়ে ছয় হাজার পড়বো।
আর এই এই জোড়াটা ভাই
আর ইয়েলো কালার ওটা নিলি পরে আপনার ওটাও সাড়ে ছয় হাজার টাকা জোড়া।
সাড়ে ছয় হাজার টাকা পড়বে জোড়া। আর এই পাশের গুলো ভাই
পাশে গুলো সাড়ে চার হাজার টাকা জোড়া, রানিং পাখি।
সাড়ে চার হাজার টাকা জোড়া রানিং পাখি।
হ্যাঁ,
আর এখানে আরেকটা জোড়া আছে,
এই অফলাইন আছে দুই জোড়া, এক জোড়া ইয়েলো আর এক জোড়া আছে হলো আপনার গ্রিন অফলাইন, সাড়ে চার হাজার টাকা জোড়া ভাই।
হুম, কেমন পড়বে? সাড়ে চার হাজার টাকা জোড়া।
হ্যাঁ, বাজিগর ছয়শো টাকা জোড়া,
এখানে কিছু বার্জিকার পাখি আছে ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া।
আর যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ। মাশাআল্লাহ, চমৎকার চমৎকার পাখি আসছে মেরাদিয়া পাখির হাটে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর।
দইরা ময়রা গু মু লাগাইয়া।
ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম ও বিস্তারিত আমরা জানানোর চেষ্টা করবো আপনাকে। ভাই আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া।
আর ভাই তো অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন, আমার দর্শকদেরকে একটু পাখির দামগুলো বলে দিয়েন। আমরা আজকে শুরু করবো কি দিয়ে? লাভবার্ড।
ভাইয়া লাভবার্ড ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, কোনো দামাদামির অপশন নাই, একদম পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
জি ভাই, একদম পঁয়ত্রিশশো টাকা।
জি
এখানে কিছু বার্জিকের আছে হাই মিউটেশনের
ভাই, এখানে বাজিকার জোড়া নিলে একদম এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা।
জি
এখানে একটা টিয়া পাখি দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে
টিয়াটা ভাই বাচ্চা কথা বলে, এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি
একটা ব্লু কালার আছে ভাইয়ের কাছে
ভাই ব্লুটা হচ্ছে, এটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেল, দুইটারই ডিএনএ, একটা ডিএনএ আছে, মেলটার ডিএনএ আছে, দুইটাই সুপার টেম। এ দেখেন একটু দেখেন এটা।
সুপার টেম
জি জোড়া যদি কেউ নেয় একদম দশ হাজার, সিঙ্গেল নিলে ফিক্স দাম ছয় হাজার।
ছয় হাজার। এখানে কিছু টেম বাচ্চা আছে ভাইয়ের কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর।
কোকারেলে বাচ্চা ভাই পনেরোশো টাকা পিস,
কোকাটেল হলো পনেরোশো, লাভবার্ড এক হাজার।
লাভবাট এক হাজার, দুটা পাঁচশো দেন
এখানে একটা এখানে একটা জোড়া আছে ভাইয়ের কাছে বার্জিকা পাখির
ভাই। বাজিকার এটা বাচ্চা সহকারে দেখেন।
বাচ্চা সহকারে, বাচ্চা সহকারে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ
জি বাচ্চা সহ জোড়া পড়বো ফিক্স দাম আঠারোশো টাকা, খাঁচা টাচা সব সহকারে।
আঠারোশো টাকা পড়বে। আর এখানে কিছু বার্জিকার আছে ভাইয়ের কাছে, কেমন পড়বে ভাই?
এটা রেখে চারশো টাকা থাকলে দেন তো ভাইয়া।
বার্জিকার গুলো কেমন পড়বে?
এই বাজিকার জোড়া ভাই এগুলো সব সিল হয়ে গেছে ভাই, পাইকারি লাগলে কারো দেওয়া যাবে, এরকম পাখি লাগলে দেওয়া যাবে, আমার সাথে যোগাযোগ করতে হবে।
দেওয়া যাবে। আর ডায়মন্ড গুলো
ডায়মন্ড টপ জোড়া কোনো দামাদের অপশন নাই, একদম এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবে। নাম্বারটা বলে দিন।
Zero one seven eight seven four six five double eight nine, Mirpur এগারো।
Location মিরপুর এগারো। ধন্যবাদ। কথা বলে টিয়া পাখিটার দাম জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই সুন্দর একটা টিয়া পাখি নিয়ে আসছেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই।
গলায় রিং চলে আসছে ভাই, দেখতে পাচ্ছেন গলায় রিং চলে আসছে।
জি ভাই,
ভাই কথা বলতে পারে?
এটা মিঠু বলে আপনি শীষ দেয় ডাকে, কথা শিখতেছে ভাই।
কথা শিখতেছে না ভাই?
জি ভাই, দাম চাচ্ছি ভাই ছয় হাজার টাকা।
দাম চাচ্ছেন কেমন ভাই এটা? ছয় হাজার টাকা। অনেক সুন্দর পাখি দেখতে পাচ্ছেন, মাত্র ছয় হাজার টাকা করে পাবেন। ভাই আপনার থেকে জোড়া আছে নাকি?
জোড়া দেওয়া যাবে ভাই, মেল পুরা পুরা, এটা তো মেল, ফিমেলও আছে।
ফিমেল আছে না ভাই? ভাই নাম্বারটা বলে দিন।
Zero nine two six seven zero six eight double seven, location Mirpur তেরো।